প্রিয় দর্শক বন্ধুরা, আজ যে গল্পটি বলব তা হয়তো আপনাদের চোখে জল এনে দেবে, কারণ এটা শুধু শব্দের নয়, অনুভবের গল্প। স্বাগতম আপনাদের আমাদের আজকের হৃদয়ছোঁয়া একান্ত উপস্থাপনায়। গল্প চিঠিটা মা'র নামে। ১. শৈশবের সকাল। সেই ছোট্ট গ্রামটা দক্ষিণবঙ্গের এক কোনায়, মাটির গন্ধে ভরা। সেখানেই ছিল ময়না পিসিমার পুরনো বাড়িটার পাশে ছোট্ট একটা কাঁচা ঘর। ঘরের ভেতরেই থাকতেন মা আর আমি, অরিন্দম। বাবা তো হারিয়ে গিয়েছিল অনেক আগে, আমার জন্মের এক বছর পরেই। তখন থেকে মাই বাবা, মাই শিক্ষক, মাই ঈশ্বর। মা প্রতিদিন ভোর ৫টায় উঠে কুজো থেকে জল তুলতেন, চাল বাছতেন, গৃহশিক্ষিকা হিসেবে অন্যের বাড়িতে পড়াতেন। সন্ধেবেলা আমি যখন খেলতাম, মা তখন কেরোসিনের আলো সেলাই করতেন, কারো ব্লাউজ, কারো পেটিকোট। আমার পা থেকে মাটি সরলে মা বুঝতেন, মুখ দেখে বুঝতেন, আমি খেলায় হারলাম না জিতলাম। একদিন প্রশ্ন করেছিলাম, মা তুমি কাঁদো কেন রাতে? মা হেসে বলেছিলেন, না রে, এই চোখের জল না, এটা সুখের জল। ২. স্বপ্নের পথচলা। আমি পড়াশোনায় ভালো ছিলাম। মা সারাদিন খেটে আমাকে একটা ভালো স্কুলে পড়ালেন। তারপর একদিন কলকাতায় পড়তে চলে এলাম স্কলারশিপে। মা ছেলের থেকে দূরে, কিন্তু মন দূরে থাকতে পারে না। প্রতি সপ্তাহে একটা করে চিঠি পেতাম। চিঠিতে থাকত, ভাত কম খাস, পেট খালি রাখিস না গি, মাছ খেলে মাথা ভালো চলে গ, তোকে খুব মনে পড়ে রে গি। আমি উত্তরে লিখতাম, মা আমি ঠিক আছি, এখন চাকরি খুঁজছি, চাকরি পেলে তোর সব কষ্ট শেষ করব। মা চিঠিগুলো যত্ন করে রাখতেন, ধূপধুনো দিয়ে সজীব করতেন যেন। ৩. শহরের ছোঁয়া, হৃদয়ের দূরত্ব। চাকরি পেলাম এক বহুজাতিক কোম্পানিতে। রোজ ব্যস্ততা, মিটিং, কল আর ফাইল। মার চিঠিগুলো পড়ার সময় কমে গেল। এক সপ্তাহ, তারপর ২ সপ্তাহ। চিঠি লেখা কমে এল। ফোন করতাম সপ্তাহে একবার। মা বলতেন, তোর কণ্ঠ শুনলেই মন ভালো হয়ে যায়, কিন্তু চোখটা তো দেখতে চায় তোকে গি। আমি বলতাম, এই তো মা, পুজোর ছুটিতে আসছি গু। কিন্তু সেই পুজোতেও আর যাওয়া হয়নি। ৪. এক চিঠি যা আর ফিরবে না। একদিন অফিসে বসেছিলাম, হঠাৎ একটা ফোন এল, প্রতিবেশী দীপুর। দাদা, খারাপ খবর আছে, মা আর নেই গু। মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়ল। সব শব্দ থেমে গেল, যেন কিচ্ছু শুনতে পাচ্ছিলাম না। বুকের ভেতরটা খালি লাগছিল। আমি ছুটে এলাম গ্রামের বাড়িতে। মা নিঃশব্দ হয়ে শুয়েছিলেন। মুখে এক অপূর্ব শান্তি, কিন্তু চোখ দুটি কিছু বলার চেষ্টা করছিল।
তখনই দীপু আমাকে একটা পুরনো খামে ভরা চিঠি দিল, মার শেষ চিঠি। চিঠি, মার লেখা শেষবারের মতো। আমার অরিন্দম, তুই বড় হয়ে গেছিস, এত বড় চাকরি করিস, মা হয়তো একটু কম বোঝে তোকে। কিন্তু জানিস, তোর ঘরের প্রতিটি কোণ আমি আজও পরিষ্কার করি মনে মনে। তোর বিছানায় যে বালিশটা ছিল তাতে এখনও ঘুমোই মাঝে মাঝে। আমি জানি তুই ভালো আছিস। আমার জন্য চিন্তা করিস না। আমি এখন ঈশ্বরের কাছেই থাকব, প্রতিদিন তোর জন্য প্রার্থনা করব। যদি পারিস, পুজোতে নয়, যেদিন মন চায় সেদিন চলে আয়। ভালো থাকিস আমার ছেলে। মা ই। ৫। আত্মমুক্তি। মার সেই চিঠিটা আমি আজও সবার চোখের আড়ালে রেখে দিয়েছি, আমার বুক পকেটের ঠিক পাশেই। মার সেই শোবার ঘরটা আমি আগের মতো সাজিয়েছি। প্রতিদিন সন্ধেবেলা ধূপ জ্বালি, যেন মা বসে থাকেন, আমার জন্য অপেক্ষা করেন। আজ আমি বড় অফিসার, কিন্তু মনের এক কোণে এখনও ছোট্ট অরিন্দম হয়ে থাকি, যে রাতে কাঁথার তলায় ঢুকে মার মুখে ঘুমপাড়ানি গান কি শুনে ঘুমিয়ে পড়ত। ৬। শেষ কথা। ভালোবাসা মানে শুধু প্রেমিক প্রেমিকার সম্পর্ক না। মায়ের ভালোবাসা, তার নিঃশব্দ ত্যাগ, এই পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা। মা নেই, কিন্তু মা আছেন। মায়েরা চলে যান না কখনো। তারা থেকে যান আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি চিঠির অক্ষরে। শেষ পংক্তি। একটা চিঠি, মার নামে লেখা, হয়তো কোনো দিন পৌঁছাবে ঈশ্বরের ঠিকানায়। গু।